আছে যে বাবা আমি তো পাই নাই, আর তুই 12 বছর থাইকা ওহুনে বদনসিব, খালি তাল তামাশা কইরেই গেলি। বাবা জাহাঙ্গীরে ধরা পারলি না হৃদয়ে, তো কি লাভ হইল? গাড়ির তেল শেষ, বাবাই কইতো প্রস্রাব কইরা গাড়ি চালায় লয়ে গেলা, ক্যা শান হ্যায়, তেল লাগে না, তেলে ঠেকা পড়লে প্রস্রাব করে গাড়ি চালায় লয়ে যায় বাড়ি। তোমরা এই পীর সাহেবের কাছে মুড়ি দিবে, পোলা চাইলেই পোলা দিয়া দেয় বাবা, তাড়াতাড়ি মুড়ি, এমন বাবা। পোলা দেয় কি করবি? পোলা অনের পরে আগে যাও সুখা ছিল, এখন তার অশান্তিতে আসছে। এই পীরের কাছে, যে এই পীরের কাছে গেলে খান্নাস থেকে মুক্তি পাওয়া যায়, এই পীরের কাছে মুড়ি দিই, তা করে না, কয় বাবার কাছে গেলেই পোলা। বাস, কাতারে কাতার। বেকাতেরা বলে সব বাবায় পাড়ায় সোজা করে দেয়। হ্যাঁ আছে, এটা খমকারি, কবিরাজি, ফকিরি না। আরে এই ভেদ তো বাবা জাহাঙ্গীরের কাছে না গেলে বুঝতাম না যে কবিরাজি কি আর ফকিরি কি। আগে আমরা এই এলাকায় মনে করো ওই যে বৈঠক বৈঠক দিত, হ্যাঁ, জিন ভূত ছড়ায়, তারপরে বশীকরণ, জামাই কথা শুনেন না, একটা তাবিজ দিয়ে দেয়, এক পাথর দিয়ে আরেক পাথরের উপরে চাপা, কঠিন চাপা পইরা জামাই বসে আয়া পড়ে। বউয়ের কথাই শুনে না জামাই, মানে সুরসুর করে বউয়ের কথায় উঠে বসে, এই বশীকরণ। হ্যাঁ, আবার কি কয় যে অবাধ্য স্বামীকে বাধ্যকরণ আর অবাধ্য স্ত্রীকে বাধ্যকরণের তাবিজ। আমরা মনে করতাম এটি ফকির, যে কই যাস, কয় ফকির বাড়ি যাই। আর এটি ফকির না, এটি হলো কবিরাজ, কবিরাজ খনকা। Baba Jahangir কইছে এইটা ফকিরি না, কবিরাজ। ফকির হইল সে যে নিজে খান্নাস মুক্ত, সে ফকির। আর যেই বাড়িতে যায় খান্নাস মুক্ত হওয়া যায়, ওইটা হলো ফকিরের বাড়ি, ফকিরের দরবার। ফকিরি হইল যে আপন রবের দিদার প্রাপ্ত, আপন রবের ইচ্ছায় যিনি চলে, আপন রবের পরিচয় যিনি দান করতে পারে, সে ফকির। এই তাবিজ তোমরা এই না, আমার কাছে আয়, আমার বোধ কথা উঠে না। একটা বশীকরণ তাবিজ দেন, হ্যাঁ, কত জনে 6 দিন 7 দিন ঘুরে বসে থাকে, আবো আমরা কি কম? বশীকরণ দেখেন লেগুনার মধ্যে লেখা, ঠিক না? ফকিরি না। আমানুর লেগা নামাজ, আমানুর লেগা রোজা, আমানুর লেগা হজ, আমানুর লেগা কুরবানি। যারা আমানু হন নাই, তাহারা কেন ফকিরে বিচার করবার যান? আমানু হয় না, মুরিদি হয় নাই। আমি তো বলি না আমার পীরের কাছে যে মুরিদ হবে, হ্যাঁ আমানু, এটা কিন্তু বলি নাই। বলছি যে কোনো কামেল আল্লাহর ওলির কাছে মুরিদ দিলি সে আমানু।
যে কোন রসুলের কাছে যে মুরিদ হইছে সেই আমানু। তাহলে মুমিন কি মুসা নবীর জমানায় ছিল না?
ছিল।
আমানু মুসা নবীর জমানায় ছিল না?
ছিল।
মুহসিনিন, মুত্তাকিন, সাবেরিন ছিল না?
ছিল।
ছিল তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, বসেন। মুমিন, মুত্তাকি, মুহসিনিন, নিচে না। মুমিন, মুত্তাকিন, মুহসিনিন সব জমানায় ছিল, সব সময়ই ছিল। ঠিক আছে? মুমিন মুত্তাকি হইতে সময় লাগে না, লাগে সোহবত, জমানা লাগে না, কারণ হেদায়েত সব জমানায় আছে। এর লেগে কোরআন পড়ো। আল্লাহ কোরআনে কইতাছে যে আমি ফেরেশতাদেরকে ছাড়া আগুনের অধিবাসী বানাই না। ফেরেশতা ছাড়া আল্লাহ আগুনের অধিবাসী বানায় না, আগুনে পোড়ায় না ফেরেশতা ছাড়া। জীবনে হুনছ? না, জীবনও হুনো নাই। হুনবা কেমনে? কারণ যে হুনাইব হ্যাঁ তো বুঝে নাই। Baba Jahangir দেখায় দিছে। আল্লাহ কোরআনে বলতাছেন যে আমি ওয়ামা জাআলনা আসহাবান নারে ইল্লা মালাইকাতি। ওয়ামা জাআলনা আসহাবান নারে ইল্লা মালাইকাতাও। ওয়া এবং মা না জাআলনা আমরা বানাইয়াছি, আমরা সৃষ্টি করিয়াছি, আমরা তৈরি করিয়াছি, আমরা নির্মাণ করিয়াছি। জাআলনা শব্দের অর্থ কতটি? আমরা বানাইয়াছি, আমরা সৃষ্টি করিয়াছি, আমরা তৈরি করিয়াছি, আমরা নির্মাণ করিয়াছি। দেখো, ফেরেশতার বেলায় জাআলনা ব্যবহার হইছে, ফেরেশতা সৃষ্টি। নবীর বেলায় জাআলনা না, আনজালনা, নাজ্জালনা। বুঝছ? জাআলনা সৃষ্টি, নাজ্জালনা প্রেরণ করা, নাজিল করা, অবতীর্ণ করা। ওই যে সূরা কদরে ইন্না আনজালনা, ওখানে জাআলনা নাই যে আমরা সৃষ্টি করিয়াছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমরা কদরের রাত সৃষ্টি করেছি না। আল্লাহ কইছে আমরা কদরের রাতে নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিনাল তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ, আমরা নাজিল করিয়াছি কদরের রাইতে ফেরেশতা এবং রূহ। রূহ নাজিল হয় আর ফেরেশতা আনজালনা সৃষ্টি হয়। আর হে আজরাইল ফেরেশতা বলে রূহ কবজ করে, এই মোল্লার পিছে নামাজ পড়ে কি শিখবি রে? আর এই পীর সাহেবের কাছে মুরিদ হয়ে যে পীর সাহেবে রুহের লেগে সোয়াব পাঠায়, রুহে সোয়াব পাঠায়, আরওয়াহ পাকে সোয়াব পাঠায়, হাদিয়া পাঠায়, যেই পীর সাহেবে রসুলের রুহে সোয়াব পাঠায়, নাউজুবিল্লাহি মিন জালিক। রসুলের রুহে সোয়াব পাঠানো এটা কোরআন দর্শন বিরোধী কুফুরি আকীদা। কারণ রসুল সৃষ্টি কোরআন বলে নাই, রসুল সৃষ্টি কোরআন বলে নাই। রসুল যা আল্লাহ শব্দ রসুলের সাথে ব্যবহার হয় নাই, যা আল্লাহ শব্দ নবীর সাথে ব্যবহার হয় নাই, যা আল্লাহ শব্দ রুহের সাথে ব্যবহার হয় নাই। তাহলে তোমরা যে কও আজরাইল এসে রুহ কবজ করে নিয়ে গেলেন আর ওনার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহ এই নামাজের এই দোয়া দুরুদের, এই বাছুরটারে বন্ধ করা তো, এই নামাজের এই দোয়া দুরুদের সোয়াব নজর কোটি কোটি গুণ বাড়াইয়া রুহে পাঠাইয়া দাও, কয় না? রুহ মুবারকে পাঠাইয়া দাও না? বলে না? পীর সাহেবে কয় না? পীর সাহেবরা দোয়া করে না? মানলাম মৌলভী সাহেব রহস্য বুঝে না, অধিকাংশ মৌলভী মৌলানারা তারা কোরআনের রহস্য বুঝে না, পীর সাহেব কথা মতো, আমার কথা না। ওনারা না বুঝলে হয়তো ওনারা ভুলে কইতে পারে, কিন্তু একজন পীর যে নাকি কামেল জমানার মুজাদ্দিদ, চারটিখানি কথা না বলে জমানার মুজাদ্দিদ মানে বুঝছ, এই 100 বছর মানে এটা জমানা, এই শতকের হ্যাঁ মুজাদ্দিদ, জামানার ইমাম, জামানার হাদি, হ্যাঁ নিজেই বই ছাপা হেলাইছে রুহ মুবারকে সোয়াব পাঠাইয়া। অথচ কোরআনে কইছে রুহ সৃষ্টিই না, সৃষ্টি হইল ফেরেশতা। কে সৃষ্টি? ফেরেশতা। সৃষ্টি কি স্রষ্টারে ধরতে পারে? ধরতে পারে রে? সৃষ্টি স্রষ্টার স্থানে যাইতে পারে? পারে না। তাইলে এই যে যারা কয় রুহ মরে, এটা কোরআন বিরোধী কথা। রুহের কোনো মরণ নাই, রুহ মরে না। কারণ কি? রুহ মরে না কারণ কি? কারণ রুহ সৃষ্টিই না, রুহ তো জন্মাই না, তো মরবো কই থেকে? সৃষ্টি হইল নফস, এর জন্য যে কোনো সৃষ্টির মরণ আছে, সৃষ্টি হইলেই মরবা। তাইলে রুহ সৃষ্টি না, এর জন্য রুহ মরে না। রুহ খায় না, রুহ ঘুমায় না, রুহ জন্ম দেয় না, রুহ জন্ম নেয় না। রুহের আকার নাই, রুহ নিরাকার।
রুহের কোনো আকার নাই, রুহ নিরাকার। রুহ রূপ ধারণ করে, সেই রূপটা কি? বাশার রূপ, চামড়াধারী রূপ, কিন্তু রক্ত মাংসের রূপ রুহ ধরে না। যদি প্রমাণ চায় সূরা মরিয়ম পড়বেন। মা মরিয়মের সামনে যখন রুহ সে প্রকাশিত হইল বাশার রূপ ধারণ কইরা, তখন সে বলল, মরিয়ম ভয় পায় না, আমি রবের তরফ থেকে প্রেরিত রসুল।
জয় গুরু, জয় গুরু।
তাইলে রুহ যখন প্রকাশিত হইয়া রূপ ধরল, তখন সে রসুল হইয়া গেল। সেই রসুলের কোনো মৃত্যু নাই। তাহলে রসুল মরে কেমনে? কোরআন দর্শন বিরোধী কথা বলতেছে। এইটা তাদের অপরাধ না, এটা তাদের নসিব, তকদির। তাদের সামনে বাবা জাহাঙ্গীরের দিদার মিলে নাই, তারা বাবা জাহাঙ্গীরকে দেখে নাই, বাবা জাহাঙ্গীরের থেকে শিক্ষা নিতে পারে নাই। হয়তো আমার এই জনম শত জনমের থেকে সর্বশ্রেষ্ঠ জনম, যে আমি দয়াল বাবা জাহাঙ্গীরের কাছ থেকে এই রহমতের শিক্ষাটুকু পেয়েছি। যে রুহ, এই রুহ কবজ করার মতো ক্ষমতা কোনো ফেরেশতা রাখে না। কারণ রুহের তাজাল্লিতে নবী, যে মুসা নবী, তিনি যখন তাকে নবুয়ত দেওয়া হইল না, প্রকাশ করা হইল না, তিনি কি করলেন? বেহুশ হইলেন না রবের তাজাল্লিতে? তাহলে সেই রবেরে কবজ করবো আজরাইলে, জান কবজ করে লয়ে যায়। আবার এই পীর সাবরা যে মুরে খেয়াল করেন, আমার কথা সার্বজনীন, আমি সবার জন্য কথা বলি, আমি এক দুইজনের লেগা বলি না। আমি এমনও পীর সাহেব দেখছি এবং পীরের মুরিদ দেখছি এবং এমনও মৌলানা সাহেব, মুফতি সাহেব দেখছি এবং তার অনুসারী দেখছি যে তারা বলতাছে রুহের বেমারি, রুহের খারাপি, রুহের বেমারি, রুহের খারাপি, সব ধুইয়া মুইসা সাফ হইয়া যাইতেছে। আল্লাহর রহমতের নূর তাজাল্লি আইসা কলবে পড়িতেছে। রুহের বেমারি আছে রে, বেমারি হইল নফসের। নফস বেমার হয়, রুহ বেমার হয় না। রুহের খারাপি আছে?
না।
খারাপি আছে নফসে। নফস খারাপ, সেই নফসরে বলা হয় নফসে আম্মারা। নফসের স্তর আছে, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না, নফসে মুলহেমা। রুহের তো স্তর নাই, রুহের কোনো বহুবচন নাই। রুহ হচ্ছে স্বয়ং রবের জাত রূপে, জাত রূপে রব যখন নফসের নিকট অবস্থান করে, তখন সেই রূপটিকে রুহ রূপ বলা হয়।
এর জন্য আল্লাহ তোমার নিকটে আছে, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমরা তোমাদের জীবন রগের নিকট অবস্থান করি। তুমি কি আল্লাহর নিকটে থাকো? না, আল্লাহ আমাদের সবার নিকটে আছে, কিন্তু আমরা আল্লাহ থেকে অনেক দূরে চলে গেছি, আমরা আল্লাহর নিকটে না। তুমি তোমার নফসের মানে শাহরগের নিকটে, নাহানু আমরা আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমাদের জীবন রগের নিকটে অবস্থান করি। আল্লাহ বলতাছে, কিন্তু জানো প্রশ্ন কোথায়? তুমি কি আল্লাহর নিকটে অবস্থান করো? না না, আমরা সবাই আল্লাহ, কিন্তু আমরা কি আল্লাহকে আমাদের করতে পেরেছি? পারি নাই, পারি নাই। আমরা মৃত্যু আমাদের অতি নিকটে, কিন্তু আমরা মৃত্যুর থেকে অনেক দূরে বয়ে রয়েছি। এর লেগে আমরা মরণের ভয় পাই। মৃত্যু হইল আমাদের অতি নিকটে। আল্লাহর হাবিব বলছে, হে আমানু, মৃত্যু তোমার বৃদ্ধাঙ্গুলির নিকটে অবস্থান করতেছে, তুমি আমলে সালেহা করো। হে আমানু, মৃত্যু তোমার কাঁধের মধ্যে উৎপাতিয়া আছে, আমলে সালেহা করো। হে আমানু, মৃত্যু তোমার ঘরের জিঞ্জিল ধরিয়া খটখট করতাছে, তুমি আমলে সালেহা করো। এই মৃত্যু আমাদের অতি নিকটে, কিন্তু আমরা মৃত্যু থেকে অনেক দূরে। কারণ আমরা মরুম এই চিন্তা এই জীবনে করি না, করি? তাহলে আমরা অনেক দূরে না? যে আমার নিকটে, আমি তো তার লইয়া সারাক্ষণ চিন্তা করুম। না, আমাকে নিকটে আমার পুলা, সারাদিন পুলার লইয়া চিন্তা, আরে বাবা, আব্বা তুমি, মাইয়া, আম্মা, আর পোলা, আব্বা আমি কি খামু, মাইয়া আমার কি শান্তি হবে না বাবা? নিকটে, বাড়ি ঘর আমাকে নিকটে, মৃত্যু কি আমাকে নিকটে? যদি মৃত্যু আমাদের নিকটে এইভাবে, আমরা যদি মৃত্যুরে নিজেদের নিকটে এইভাবে রাখতাম, তাহলে আমরা সর্বক্ষণ মৃত্যুর চিন্তা করতাম। আমরা মৃত্যুকে নিকটে রাখি নাই, মৃত্যু আমাদের নিকটে ঠিকই আছে, এনি টাইম আইসা খেলা খতম করে দেবে, এনি টাইম, যে কোনো মুহূর্তে ইচ্ছা খতম। কিন্তু ওইটারে এত দূরে পাঠাই দিছি যেটার কথা মনেই পড়ে না। আর যে কিনা আমার নিকটেই না, সেইগুলার আপন ভাইবা আমরা ওইগুলার পূজায় সারা দিন কাটাচ্ছি। এদিকে আসো, এখানে বসো। আমরা সময় কাটাচ্ছি। তাহলে বুঝবা বাবা, যে পীর বলে যে রুহে সওয়াব পাঠা, সে পীর নামের কলঙ্ক। যে পীর বলে আরওয়াহ পাকে সওয়াব পাঠাও, সে রুহের রহস্য বুঝে নাই, সে কামেল না। যে পীর বলে রুহের খারাপি, রুহের বেমারি সব ধুইয়া মুইসা সাফায়েস করে ফায়েস বাবা, বুঝছ? দেখো, আমি বই দেখামু, আমি তো চাইতাছি হেরা একটু মাতুক, মাতবো না বেটারা, বড় শিয়ানা চুপ রইছে। তখন আমি কিতাব শরীফ এই যে এরকম ছাপা লাইছে, যেটা ছাপা গিয়া ছাপায়া ছুপা নেহি সকতি, আর ছুপায়া তো ছাপায়া কিউ? তুমি ছাপাইছ, মানে ছুপাইবা কেমনে, মানে লুকাইবা কেমনে? আর লুকাওই যখন, তো ছাপাইছ কে? ধরা তো খাইছ। Baba Jahangir সত্যকে এমন ভাবে ধরছে, এমন ভাবে উলঙ্গ করছে, যেটা তোমরা যদি বুঝতে চাও, জানতে চাও, বাবা জাহাঙ্গীরের কিতাবগুলো পাঠ করো। শুধু কেতাব পাঠ করলেই যে বুঝবা, সেটাও না। বাবা জাহাঙ্গীরের রহমত লাগবো এবং বাবা জাহাঙ্গীরের নূরের আওলাদ যে, তার সোহবতে থাইকা দেহ যে বাবা জাহাঙ্গীর কত ক্ষমতাবান। ক্ষমতাবান সম্পূর্ণ রব্বুল আলামিন, কিন্তু সেই রব্বুল আলামিনের চেহারাটা তো বাবা জাহাঙ্গীরের চেহারাই।
জয় গুরু।
কারণ আল্লাহ বলছেন, আদমের চেহারাই আমার চেহারা। আল্লাহ বলছে, আল্লাহ ভাসমান, কিন্তু সেই ভাসমান চেহারাটা কার মধ্যে থাকে? আল্লাহর নবীদের মধ্যে, আল্লাহর রসুলদের মধ্যে, আল্লাহর অলিদের মধ্যে। এর জন্য অলির চেহারা দেখাও এবাদত, অলির কথা শোনা এবাদত, অলির সাথে বইসা থাকা এবাদত। এর জন্য মাওলানা রুম বলছে, একটা মুহূর্ত যদি কেউ অলিয়ে কামেলের সাথে, অলিয়ে কামেলের সোহবতে বইসা থাকে, সে 70 বছরের বেরিয়া নফল ইবাদত থেকেও উত্তম। আরে আজকে তুমি যা শুনলা, তুমি 70 বছর গাইতেও তা পাইবা না। কই থেকে পাইবা? কারণ ওইখানে মাওলার রহমত ছাড়া প্রবেশ করা যাবে না। মাওলার রহমত লাগবো বাবা। এর জন্য আগে বুঝো, পরে মজো। এখন সাধনা কইরা দেখো, এখন নামাজ পইরা দেখো, শান্তি পাইবা। মন আগের থেকে ছোটাছুটি কম, কারণ বুঝো তো কারে সেজদা করবা। তুমি নফস সেজদা করবা রুকে, রবকে। মানে তুমি যদি রু হও, তাহলে তুমি সেজদা কারে করবা কও? রু তো কাউরে সেজদা করবে না। রু কাউকে সেজদা করবে না।